দু হাজার সাল থেকে বার্সেলোনার ইতিহাসে আর্জেন্টাইন খেলোয়াড়দের প্রভাব যেন আরও বেড়েছে। বিশেষ করে একজন নাম যার কথা উল্লেখ করতেই হয়, যিনি এই ক্লাবের সমার্থক হয়ে উঠেছিলেন, তিনি হচ্ছেন লিওনেল মেসি। দু হাজার সালের পর বার্সেলোনার ইতিহাসে সবচেয়ে উজ্জ্বল অধ্যায়টি লিখেছেন সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসি। দু হাজার চার দু হাজার পাঁচ মৌসুম থেকে দু হাজার একুশ দু হাজার বাইশ মৌসুম পর্যন্ত প্রায় দুই দশক ধরে তিনি বার্সেলোনার জার্সি পরেছেন। সাতশো আটাত্তরটি অফিসিয়াল ম্যাচে রেকর্ড সংখ্যক ছয়শো বাহাত্তরটি গোল করে লিওনেল মেসি কেবল বার্সেলোনার ইতিহাসে নয়, ফুটবল বিশ্বে নিজের স্থান অমর করে রেখেছেন। তার জাদুকরী বাঁ পা, অবিশ্বাস্য ড্রিবলিং আর অদম্য গোল করার ক্ষমতা বার্সেলোনাকে অসংখ্য লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ এবং অন্যান্য শিরোপা এনে দিয়েছে। তার নাম বার্সেলোনার সাথে এমনভাবে জড়িয়ে আছে যে তাকে ছাড়া বার্সেলোনা ভাবাই কঠিন। লিওনেল মেসির আগে দু হাজারের দশকের শুরুতেই প্রতিভাবান মিডফিল্ডার হুয়ান রোমান রিকুয়েলমে দু হাজার দুই দু হাজার তিন মৌসুমে বার্সেলোনায় এসেছিলেন। তিরিশটি ম্যাচ খেলে তিনটি গোল করেছিলেন তিনি। তার শৈল্পিক খেলা ছিল দেখার মতো, যদিও বার্সেলোনার তৎকালীন সিস্টেমের সাথে তার পুরোপুরি মানিয়ে নিতে কিছুটা সময় লেগেছিল। রিকেলমের পাশাপাশি দু হাজার এক থেকে দু হাজার সাত সাল পর্যন্ত বার্সেলোনার আক্রমণ ভাগে ত্রাস সৃষ্টি করেছিলেন ক্ষিপ্রগতির স্ট্রাইকার জাভিয়ার স্যাভিওলা। একশো ছেচল্লিশটি ম্যাচে বাহাত্তরটি গোল করে তিনি সমর্থকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। তার ফিনিশিং ক্ষমতা ছিল অসাধারণ। গোলপোস্টের নিচে নির্ভরতা দিতে এসেছিলেন গোলরক্ষক রবার্তো বোনানো। দু হাজার এক থেকে দু হাজার তিন সাল পর্যন্ত একান্নটি ম্যাচে তিনি বার্সেলোনার গোলবার সামলেছেন। দলের শেষ প্রহরী হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। দু হাজার তিন থেকে দু হাজার ছয় মৌসুমে অল্প সময়ের জন্য স্ট্রাইকার ম্যাক্সি লোপেজ বার্সেলোনার হয়ে উনিশটি ম্যাচে একটি গোল করেছিলেন। তবে চ্যাম্পিয়ন্স লিগে একটি গুরুত্বপূর্ণ গোল করে তিনি স্মরণীয় হয়ে আছেন। দু হাজার সাত থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত বার্সেলোনার ডিফেন্সের নেতৃত্ব দিয়েছেন অভিজ্ঞ সেন্টার ব্যাক গ্যাব্রিয়েল মিলিতো। পঁচাত্তরটি ম্যাচে দুই গোল করে তার দৃঢ় ডিফেন্স আর নেতৃত্ব গুণ দলের সোনালি সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আর লড়াকু মিডফিল্ডার থেকে ডিফেন্সের স্তম্ভ হয়ে ওঠা হ্যাভিয়ার ম্যাসচেরানো দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত তিনশো চৌত্রিশটি ম্যাচ খেলেছিলেন বার্সার হয়ে, যদিও গোল করেছিলেন মাত্র একটি। তার অদম্য স্পিরিট, ট্যাকলিং ক্ষমতা আর দলের প্রতি নিবেদন তাকে ক্যাম্প নুর অন্যতম প্রিয় খেলোয়াড়ে পরিণত করেছিল। তিনি ছিলেন বার্সার মধ্যমাঠ ও ডিফেন্সের এক অবিচ্ছেদ্য অংশ।
সর্বশেষ দু হাজার একুশ বাইশ মৌসুমে এসেছিলেন গোল মেশিন সার্জিও অ্যাগুয়েরো। মাত্র পাঁচটি ম্যাচ খেলে একটি গোল করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত হৃদরোগের কারণে তাকে অকালেই ফুটবলকে বিদায় জানাতে হয়। তার আগমন বার্সার আক্রমণ ভাগে নতুন উদ্দীপনা এনেছিল, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হয়নি। দু হাজার সালের পরের এই আর্জেন্টাইন তারকারা, বিশেষ করে লিওনেল মেসি, বার্সেলোনার ইতিহাসে এমন কিছু পৃষ্ঠা লিখেছেন যা ফুটবল প্রেমীরা কখনোই ভুলবে না। তারা কেবল খেলোয়াড়ই ছিলেন না, তারা ছিলেন বার্সেলোনার ফুটবল দর্শনের এক অবিচ্ছেদ্য অংশ।